কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমাদের কার্ডটি এখানে অ্যাক্টিভ হয়েছে। আমরা কিন্তু কার্ডের সমস্ত ডিটেলস এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু এখানে এই কার্ডটি সমস্ত প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবো, অর্থাৎ ইন্টারন্যাশনাল লেভেলে আমরা এই কার্ডটি ব্যবহার করতে পারবো যে কোনো সার্ভিস পাওয়ার জন্য।
আপনার যদি একটি ভার্চুয়াল মাস্টার কার্ডের প্রয়োজন হয় এবং সেটা দিয়ে যদি আপনি বিভিন্ন ধরনের কাজ, যেমন যে কোনো ধরনের সাবস্ক্রিপশন, যে কোনো ধরনের প্রিমিয়াম অ্যাপস, মেটা ভেরিফাইড অথবা ফেসবুক অ্যাডসের জন্য যদি একটি কার্ড প্রয়োজন হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনি একটি কার্ড পাবেন, আর এই কার্ডটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের সাবস্ক্রিপশন নিতে পারবেন, প্রিমিয়াম সার্ভিস নিতে পারবেন, ফেসবুক অ্যাডস রান করাতে পারবেন, এমনকি মেটা ভেরিফাইডও নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে একটি ভার্চুয়াল কার্ড নেবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট এর জন্য আপনার শুধুমাত্র NID card submit করতে হবে, তাহলেই আপনি একটি কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। আমরা এর জন্য মোবাইল স্ক্রিনে চলে আসব, দেন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেসটা দেখাবো। মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার সুবিধার্থে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ অপশনে এসে আপনাদেরকে সার্চ করতে হবে পকিপে লিখে। জাস্ট এখান থেকে আমার মতো করে পকিপে লিখে সার্চ করে দেবেন, তাহলেই আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা তাদের অফিসিয়াল সাইটটিতে প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদের যদি ডেস্কটপ সাইটটা অন করা থাকে তাহলে এইভাবে আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে ডেস্কটপ সাইটটাকে অফ করেও নিয়ে কাজ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আপনারা চেষ্টা করবেন গুগল প্লে স্টোর থেকে পকিপের যে অ্যাপ্লিকেশনটি পাওয়া যায় সেটি ডাউনলোড করার মাধ্যমে কাজ করতে, তাহলে আপনাদের কাজটি আরো স্মুথলি এবং সহজভাবে করতে পারবেন। অনেকেরই গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। সেই প্রসেসটিও আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এর জন্য আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং একটু জুম করলেই আপনারা এখান থেকে দেখতে পাবেন অ্যান্ড্রয়েড লেখা রয়েছে। এর উপর ক্লিক করলে আপনাদের সামনে ডাউনলোডের একটি অপশন চলে আসবে। দেন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনাদের ডিভাইসে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। এরপর সিম্পলি এখান থেকে ইনস্টল করে আপনারা অ্যাপসটিকে ইউজ করতে পারবেন। এবারে আপনি জাস্ট একটু জুম করলেই উপরে দেখতে পারবেন রেজিস্টার অপশন। আমরা যেহেতু একদমই নতুনভাবে অ্যাকাউন্টে প্রবেশ করব, অবশ্যই আমাদেরকে রেজিস্টার করতে হবে। আমি রেজিস্টারের উপর সিম্পলি ক্লিক করে দিলাম। আপনারাও জাস্ট এভাবেই রেজিস্টারের উপর ক্লিক করে একটি ইমেইল দিয়ে দিবেন। অবশ্যই আপনার ডিভাইসে অ্যাক্টিভ থাকা যে কোনো একটি জিমেইল এখানে দিয়ে দেন গেট কোডের উপর ক্লিক করব। আমি একটি জিমেইল এখান থেকে দিয়ে দিলাম। আমার জিমেইলটি এখানে দেওয়ার পর আমি সাইডে দেখতে পাচ্ছি গেট কোড নামের একটি অপশন আছে, এর উপর সিম্পলি ক্লিক করে দিব। তাহলে আমাদের সেই জিমেইলে তারা একটি কোড পাঠিয়ে দিবে, ওই কোডটি আমরা এখানে এনে এন্টার করে দিব। আমি জিমেইলটা ওপেন করলেই এখানে দেখতে পাচ্ছি তারা একটি কোড এখানে পাঠিয়ে দিয়েছে। আমি সিম্পলি কোডটাকে এভাবে ধরে চেপে কপি করে নিয়ে আবারও চলে যাব পূর্বের পেজে এবং এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনাকে অবশ্যই পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি একটি পাসওয়ার্ড এখান থেকে দিয়ে দিলাম।
তারপরের অপশনে দেখতে পাচ্ছেন ইনভাইটেশন কোড। এখানে অবশ্যই আমাদের ইনভাইটেশন কোডটি ব্যবহার করবেন। আমাদের ইনভাইটেশন কোডটি ব্যবহার করলে আপনি $5 একটি কুপন পেয়ে যাবেন, যেটি দেওয়ার মাধ্যমে আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। অর্থাৎ এখানে রুলস হচ্ছে আপনাকে কার্ড অ্যাক্টিভ করতে $5 খরচ করতে হয়। তবে যদি আপনারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে থাকেন অথবা আমাদের ইনভাইটেশন কোড ইউজ করে অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে আপনাদের কোনো রকম $5 চার্জ কাটবে না। আপনারা কুপন ব্যবহার করার মাধ্যমে একদম সম্পূর্ণ ফ্রিতে কার্ড তৈরি করতে পারবেন এবং অ্যাক্টিভ করতে পারবেন। আমাদের লিঙ্ক এবং ইনভাইটেশন কোড আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেন এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার নাও অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটি পেজ চলে আসবে, you have successfully registered. তারপরে আমি কনফার্ম অপশনটাতে আবারও ক্লিক করে দিব। তারপরে আমি পাসওয়ার্ডটা সেভ করে নিয়ে হোম পেজটাতে চলে আসব। আমি আমার সুবিধার্থে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে দেন আমি অ্যাপস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অ্যাপ্লিকেশন ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে আমাদেরকে KYC submit করতে হবে, অর্থাৎ আমাদেরকে কার্ড অ্যাক্টিভ করতে হলে একটি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। দেন আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমরা সিম্পলি পরের প্রসেসটাতে চলে যাই। আমাদের পরের প্রসেসটা হচ্ছে আমরা কিভাবে এখান থেকে NID কার্ড সাবমিট করব, দেন ভেরিফাই করব। আমরা এর জন্য চলে যাব মাই অপশনে। চলে আসার পর এখানে সম্পূর্ণ ডিটেলস আমরা দেখতে পারবো। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন KYC নামে একটি অপশন রয়েছে এবং আমাদের জিমেইলের নিচে আইডি নাম্বার রয়েছে এবং আইডি নাম্বারের নিচে KYC level 1 not verified লেখা রয়েছে, অর্থাৎ এটাকে আমরা ভেরিফাইড করে নেব। এর জন্য আমরা KYC অপশনটাতে ক্লিক করব। KYC অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ভেরিফাই নাও অপশনটা চলে আসবে। আমরা এখান থেকে ভেরিফাই নাও অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো সিলেক্ট your region লেখা আছে, অর্থাৎ কান্ট্রি রিজন। এখান থেকে আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেব। আমাদের Bangladesh কান্ট্রিটাকে এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেব। দেন এখান থেকে কনফার্ম অপশনটাতে ক্লিক করব। এবারে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে টিকমার্কটিকে ক্লিক করে তুলে দেওয়ার মাধ্যমে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এর পরের পেজে উপরে Bangladesh কান্ট্রিটা সিলেক্ট করা থাকবে। এরপর আমরা NID অপশনটাতে সিলেক্ট করে দিব। যেহেতু আমরা NID দিয়ে সাবমিট করব, সেক্ষেত্রে আমরা NID অপশনটাতে সিলেক্ট করে দিয়ে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। এবারে আমাদের ক্যামেরা পারমিশন সহ কিছু পারমিশন দিতে বলবে, পারমিশনগুলো আমরা দিয়ে দিব।
এরপর আমরা যে NID কার্ড ব্যবহার করব সেই NID কার্ডের সামনের ছবি এবং পেছনের ছবিকে আপলোড করে দিব। আপনারা চাইলে সরাসরি এখান থেকে ক্যামেরার মাধ্যমে ছবি তুলেও দিতে পারবেন। ছবি দুটোকে সাবমিট করা শেষ হলে আমাদেরকে ফেস ভেরিফাই করতে হবে, অর্থাৎ আমরা যার NID কার্ড ব্যবহার করতেছি তার লাইভ ফেস ভেরিফাই নিতে হবে। তবে এক্ষেত্রে ওয়েবসাইট ব্যবহার করতে একটু সমস্যা হতে পারে, এর জন্যই আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার মাধ্যমে প্রসেসটা সম্পূর্ণ করবেন। এবারে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা সিম্পলি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব।
ক্যামেরা পারমিশনটাকে আবারও অন করে দিব, যেহেতু আমরা অ্যাপস থেকে আবার দেখাচ্ছি। এরপর আপনি যার NID card ব্যবহার করেছেন তাকে ক্যামেরার সামনে আসতে বলবেন। ক্যামেরাতে তাদের পুরো ফেসটাকে ক্লিয়ারলি দেখানোর মাধ্যমেই আপনারা ফেসটাকে ভেরিফাই করে নিতে পারবেন। সমস্ত প্রসেস সম্পূর্ণ হলে আমাদেরকে 2 মিনিট ওয়েট করতে হবে। 2 মিনিটের মধ্যে তারা সমস্ত ডিটেলস রিভিউ করবে এবং 2 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা জাস্ট এখান থেকে লাস্ট নেম যেখানে লেখা রয়েছে ওইখানে জাস্ট আমরা কোনো স্পেস ছাড়া একটি সম্পূর্ণ ইউজার নেম টাইপের একটি নাম দিয়ে দিব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করলে আমাদেরকে সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের এখান থেকে ভেরিফিকেশনের সমস্ত প্রসেস শেষ। আমরা এখান থেকে সিম্পলি এখন কার্ডের জন্য অ্যাপ্লাই করব। এর জন্য আমরা সিম্পলি কার্ড অপশনটাতে ক্লিক করে দেব। এরপর আমরা অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড অপশনটাতে ক্লিক করে দিব। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন কার্ড ফি লেখা রয়েছে 5 USDT এবং কুপন লেখা রয়েছে 1 কুপন অ্যাভেলেবল। আমরা সিম্পলি জাস্ট কুপনের উপর ক্লিক করলে আমাদের সামনে কিন্তু 5 USDT কুপনের একটি কোড চলে আসবে। আমরা জাস্ট ওই কুপনটাকে অ্যাপ্লাই করে দেব। এরপর সাবমিট অপশনে ক্লিক করব। এখান থেকে গেট কোড অপশনে ক্লিক করতে হবে। এর মাধ্যমে আমরা যে জিমেইল ব্যবহার করে অ্যাকাউন্ট করেছিলাম ওই জিমেইলে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। ওই কোডটি জাস্ট আমরা এখান থেকে জিমেইলটি ওপেন করে নিয়ে কোডটি কপি করে এখান থেকে পেস্ট করে কনফার্ম অপশনটাতে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভার্চুয়াল মাস্টার কার্ড কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভ হয়েছে, এরকম একটি মেসেজ লেখা রয়েছে। আমরা কিন্তু সফলভাবে আমাদের কার্ডটি জেনারেট করতে পেরেছি। আমরা জাস্ট এখান থেকে এখন কার্ডের ডিটেলসগুলো বের করার জন্য আরও একটি প্রসেস রয়েছে, সেই প্রসেসটা অবলম্বন করব। এই প্রসেসটির জন্য আমাদেরকে কার্ডে $1 ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ আমাদেরকে $1 ডিপোজিট করতে হবে। এই $1-এর মাধ্যমে আমরা কিন্তু আমাদের কার্ডটাকে অ্যাক্টিভ করতে পারবো। তবে অ্যাক্টিভ করার পরে কিন্তু আমাদের ব্যালেন্সে $1 থেকে যাবে। ডিপোজিট করার জন্য হোম অপশনে চলে আসতে হবে, এরপর ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। এরপর উপর থেকে USDT select করাই থাকবে, নিচ থেকে আমরা পলিগন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেব, কারণ আমরা বাইন্যান্স থেকে ডিপোজিট করব। আর বাইন্যান্স থেকে পলিগন নেটওয়ার্কে ফি থাকলেও যে কোনো অ্যামাউন্ট আমরা ডিপোজিট করতে পারবো, অর্থাৎ আমরা $1-এর কমেও ডিপোজিট করতে পারবো। অন্য অন্য যেগুলো রয়েছে ওইগুলাতে ডিপোজিটের লিমিট রয়েছে, অর্থাৎ আমরা $10-এর নিচে ডিপোজিট করতে পারবো না। তো যার কারণে আমরা পলিগন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব এবং ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করে নিব। দেন আমরা বাইন্যান্স অ্যাপসে চলে যাব। বাইন্যান্সে আসার পর আমরা অ্যাসেট অপশনে যাব, এরপর সেন্ড অপশনে ক্লিক করব, এরপর অন চেইন উইথড্র অপশনটাতে সিলেক্ট করে নেব। এখান থেকে আমাদের USDT অপশনটাতে সিলেক্ট করতে হবে। এখান থেকে অবশ্যই আমাদেরকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে পলিগন নেটওয়ার্ক, কারণ আমরা উইথড্র অ্যাড্রেসটা নিয়েছি পলিগনের, তাই অবশ্যই পলিগন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে একটু স্ক্রল করার মাধ্যমে পলিগন POS ওই অপশনটাতে সিলেক্ট করে দিব।
এরপর আমাদেরকে অ্যাড্রেসটা এখান থেকে পেস্ট করে দিতে হবে। আমরা যে অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়েছিলাম ওইটা পেস্ট করে দিয়ে এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিব। অ্যামাউন্ট আমরা অবশ্যই $1-এর উপরে দিব, অর্থাৎ $1.10 অথবা 20 সেন্ট দিতে পারেন। আমি $1.10 দিয়ে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিব। এখান থেকে কনফার্ম করে দেব। কনফার্ম করার পর আমাদের জিমেলে কোড আসবে, সেই কোডটাকে পেস্ট করে দিয়ে আমরা সিম্পলি উইথড্র করে নিব। তো আমি উইথড্র সম্পূর্ণ করে নিয়েছি। এবার আমাদেরকে সেই পকিপে অ্যাপসটাতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডলার কিন্তু অলরেডি চলে এসেছে, অর্থাৎ আমাদের ডিপোজিট কিন্তু সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এবারে যেহেতু আমরা ডলার ডিপোজিট করলাম, এখন আমাদের সেই কার্ডটি অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাবো। কার্ড অ্যাক্টিভ করার জন্য আমরা চলে যাব আবারও কার্ড অপশনে। কার্ড অপশনে চলে আসলে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি অ্যাক্টিভ নামে একটি অপশন রয়েছে। আমরা অ্যাক্টিভ অপশনটাতে ক্লিক করে দেব। এখান থেকে আমাদেরকে কনফার্ম করতে বলতেছে, অর্থাৎ আমাদের সামনে আবারও নোটিশ দেখাচ্ছে যে আমাদের অবশ্যই ব্যালেন্স থাকতে হবে $1। তো আমরা যেহেতু ব্যালেন্স নিয়ে নিয়েছি, অবশ্যই আমরা কনফার্ম অপশনটাতে ক্লিক করে দেব। কনফার্ম করার সাথে সাথে কিন্তু আমাদের কার্ডটি এখানে অ্যাক্টিভ হয়েছে। আমরা কিন্তু কার্ডের সমস্ত ডিটেলস এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু এখানে এই কার্ডটি সমস্ত প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবো, অর্থাৎ ইন্টারন্যাশনাল লেভেলে আমরা এই কার্ডটি ব্যবহার করতে পারবো যে কোনো সার্ভিস পাওয়ার জন্য।
এখান থেকে আমরা যদি কার্ডের ইনফরমেশন জানতে চাই, অর্থাৎ কার্ড নাম্বার সহ বাকি ইনফরমেশনগুলো দেখতে চাই, তাহলে আমাদেরকে কার্ড ইনফো নামে অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে গেট কোড নামে অপশনটাতে ক্লিক করতে হবে। এবারে আমাদের জিমেইলে একটি কোড পাঠাবে, আমরা জাস্ট জিমেইলটা ওপেন করে আমাদের সেই কোডটি নিয়ে আমরা সেন্ড করার মাধ্যমেই আমাদের কার্ডের সমস্ত ইনফরমেশন আমরা এখান থেকে দেখতে পাবো।
এভাবে আপনারা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করার মাধ্যমে ইন্টারন্যাশনালি এই কার্ডগুলো ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটির মাধ্যমে আশা করি আপনাদেরকে ভার্চুয়াল মাস্টার কার্ডের যে সমস্যাটি রয়েছে এটি সমাধান করতে পারবেন। অর্থাৎ যাদের ভার্চুয়াল মাস্টার কার্ড না থাকার অভাবে ভুগছেন তারা কিন্তু সহজেই একটি ভার্চুয়াল মাস্টার কার্ড অ্যাক্টিভ করে আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারবেন এবং সেটা ইন্টারন্যাশনালিভাবে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো রকম বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা দ্রুত সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের ইউটিউব চ্যানেলটি একদমই নতুন, আপনারা যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম হেল্পফুল ভিডিওগুলো পাওয়ার জন্য। আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।